পেশাব ছুয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা বারান্দা সারাদিন ডাকি সারা নেই একবার ফিরেও চায় না কেউ পদ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবেই তাকিয়ে থাকব শূন্য দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কতকাল আর কতকাল আজ দুঃখ ছুঁয়েছে ঘর বাড়ি উদ্যানে উঠেছে ক্যাকটাস কেউ নেই করার মতো কেউ নেই শুধু শূন্যতার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরে তাকায় না এই হিং ঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি একই শাস্তি তুমি আমাকে দিচ্ছ ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নামই কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে এই কি আমার অপরাধ আজ ছুঁয়েছে বুক ছুঁয়েছে বিষাদ মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ার কথা ছিল আসা যাওয়ার পথের ধারে ফুল ফোটানোর কথা ছিল সেসব কিছুই হল না কিছুই না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্রপাত শুধু হাহাকার শুধু শূন্যতা আর শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে সূচ পন্ধ হয়ে গেল সব নদী বন্ধ হলো তোমার ফেরা হলো না আজ সারা দিন বিসাদ করব সারা দিন পার মন ভালো নেই মন ভালো নেই মন ভালো নেই